দীর্ঘ টালবাহানার পর বারাসাতবাসী দু হাজার তিরিশ সালের মধ্যেই মেট্রো রেল পেতে চলেছে বুধবার বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি পুরসভার সাংবাদিক সম্মেলন করে তেমনটাই জানান তিনি জানান সম্প্রতি বেশ কিছু জায়গায় সয়েল টেস্ট করার জন্য মেট্রো রেল কর্তৃপক্ষ একটি চিঠি পাঠিয়েছে সেখানে বারাসাতের বেশ কিছু জায়গার কথা উল্লেখ করা হয়েছে বুধবার বারাসাত পৌরসভার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেই কথাই তুলে ধরলেন বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি একই সঙ্গে বারাসাতবাসীর কাছে মেট্রো রেল পৌঁছে দেওয়ার জন্য এদিন বারাসাত লোকসভার সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারকেও ধন্যবাদ জানান তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন তিনি জানান মেট্রো গত চার পাঁচ দিন আগে একটা চিঠি দিয়েছিলেন আমাদেরকে বারাসাত পৌরসভাকে তাতে ওরা বারাসাত পৌরসভার পাঁচটা জায়গায়

গঙ্গানগর কাঠাখালের তলা দিয়ে আন্ডারগ্রাউন্ডই হবে পুরোটা মধ্যম গ্রামের আপনার স্কাউটের মাঠের ওখান দিয়ে এসে বাদু রোড হয়ে আমাদের স্টার মলের পেছন দিয়ে এসে কেএনসি রোড হয়ে কাছারি মাঠ হয়ে তেরো নম্বর ওয়ার্ডে বর্ণালী সঙ্গের ওখান থেকে গিয়ে ওরা আমাদের লোকোশেডের ওখানে গিয়ে ওদের প্রজেক্টেড প্ল্যানে সুরি পুকুর দেখানো আছে যেদের লাস্ট ডেস্টিনেশন কিন্তু ওরা মুখে আমাকে যেটা বলেছিলেন যে লোকো সেটেই ওদের বোধ হয় পয়েন্ট সেই জন্য ওরা সয়েল টেস্ট করতে চাইছেন স্টার মলের ওখানে পি টু বাই সেভেন বিল্ডিং যেটা আছে তার পেছনে বা সামনে কোনো একটা জায়গায় ওরা করতে চাইছেন অ্যাসোসিয়েশন প্লেগ্রাউন্ড বারাসাত আরবিসি রোড তার মানে এই মিউনিসিপালিটির পেছনে একটা জায়গায় করতে চাইছেন ব্যাংক অফ বরোদা কে রোড ওরা আর একটা করতে চাইছেন আমাদের রেজিস্ট্রি অফিস যেটা ডিস্ট্রিক্ট প্রাইমারি যে চেয়ারম্যানের যে অফিসটা আছে ওইখানে একটা সয়েল টেস্ট করতে চাইছেন আর মনোস সুইটস বর্ণালী সংঘ মিনস নাম্বার থার্টিন এ ওরা সয়েল টেস্ট করতে চাইছেন মানে এইটা পেয়ে না আমার খুব আনন্দ হচ্ছিল এই কারণে এই স্বপ্নটা আজকের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদানীন্তন সময়ে ভারতবর্ষের রেল ছিলেন এটা উনি দেখেছিলেন এবং সেই স্বপ্নটা আজকে বাস্তবায়িত হতে যাচ্ছে হিসেবে একদিকে যেমন আমি গর্বিত এবং একদিকে আমি খুব আমাদের সাংসদের প্রতি কারণ আজ থেকে প্রায় এক মাস আগে পার্লামেন্টের ঠিক এর আগের সেশনায় পার্লামেন্ট থেকে উনি আমাকে ফোন করেছিলেন যে একটু আক্ষেপের সুর আছে ওর মুখে আমি যেটা শুনে বুঝেছিলাম তোরা তো আমাকে বুঝলি না কিন্তু দেখ আজকে আমি করে গেলাম কাউকে বলবি না আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল এইটা সম্ভব হলো করতে পারলেন মতো সাংসদ বারাসাত থেকে প্রতিনিধিত্ব করছেন বলে এবং এই এলাকার মানুষ ওকে ভোটের মাধ্যমে আশীর্বাদ করেন বলে এবং বারাসাতের মানুষ প্রচুর সুযোগ ওর কাছ থেকে পেলেন মানে আমি এ কথা নির্দ্বিধাই বলতে পারি মানে যেদিন উনি পৃথিবীতেও থাকবেন না বারাসাতের মানুষের কাছে ইতিহাস হয়ে থাকলেন ডাক্তার কাকুলি ঘোষদস্তিদার মানে এটা একটা বারাসাতবাসী হিসেবে এটা চরম অ্যাচিভমেন্ট এবং এটা ভাবনার বাইরে এবং যখন অনেক প্রতিবন্ধকতা ছিল যখন ওপর দিয়ে হবে ঠিক করছিল রেল লাইনের বিভিন্ন পাশে এনক্রোচমেন্ট ছিল আমাদের আগের বোর্ডেও আমরা চেষ্টা করেছিলাম রেল লাইনের পাশে যে মানুষরা থাকেন তাদের কোথায় নিয়ে গিয়ে রাখবো রিহ্যাবিলিয়েট করতে হবে এবং স্বাভাবিকভাবেই একটা মানে অপ্রতিরোধ্য জয় ডক্টর কাকুলি ঘোষ বস্তিদারের বারাসাতের মানুষ এবং তার সংসদীয় এলাকার মানুষের জন্য তাই আমরা বারাসাত পৌরসভার পক্ষ থেকে সমস্ত কাউন্সিলর দলমত নির্বিশেষে ওকে আমরা অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ টেস্ট করবার অনুমতি চাইছে রাইটস কর্তৃপক্ষকে মেট্রো রেল দায়িত্ব দিয়েছেন সেই রাইটস পক্ষ থেকে আমাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং আমরা নিশ্চিতভাবে সর্বরকম ভাবে বারাসাতের যত জনপ্রতিনিধি আছে আমরা ওদেরকে সহযোগিতা করবো আমরা এনওসি আজকেই দেবো আজকে আমাদের সিআইসি মিটিং আছে তারপরেই আমরা ওদের মেলে এনওসি টা পাঠিয়ে দেবো এবং অত্যন্ত দ্রুততার সাথে ওরা এই কাজটাকে সম্পন্ন করছে না না কোনো রাজনৈতিক কারণে নয় হয়তো টেকনিক্যাল কারণে হয়তো ফিজিবিলিটি কতটা আছে এখন অব্দি যা হয়েছে এরিয়াল সার্ভে হয়েছে তাতে ড্রয়িং তৈরি হয়েছে এবার সয়েল টেস্ট হবে সয়েল কিভাবে আছে না আছে সেগুলো দেখে নিয়েই তো হবে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ কোন রাজনৈতিক সিদ্ধান্ত কোন কাজ প্রতিবন্ধকতা হতে পারে না কারণ মুখ্যমন্ত্রী এই কাজটা করে এসছিলেন যখন উনি রেলমন্ত্রী ছিলেন স্বাভাবিক ভাবে একদম প্রিলিমিনারি স্টেজে আছে ওরা প্রজেক্টেড একটা জায়গা রয়েছে এরপর নিশ্চিত ভাবেই এমপি বলুন আরো আমাদের যে স্বপ্ন মুখ্যমন্ত্রী দেখেছিলেন এমপি নিশ্চয়ই তার সাথে কথা বলবেন কার যদি কোনো ইচ্ছা থাকে তিনিও তো সম্পর্কে স্বাভাবিক ভাবে সেই আলোচনা স্তরে তারা নিশ্চয়ই পৌঁছে যাবেন এবং তারা করে মানুষের এবং প্রজেক্টের কাজও শুরু হয়েছিল বেশ কিছু নপাড়া অঞ্চলের মানুষের অধিবাসীরা তাদের একটা প্রতিবাদ ছিল হয়তো রেলের বিভিন্ন অংশের মধ্যে হয়তো তাদের যারা এক বর্তমানে বাড়ি টাড়ি করে থাকেন সেই সময় একটা বিতর্ক হয়েছিল তদানীন্তনকালে বারাসাতের জেলা শাসক ছিলেন বনসল এবং এই নিয়ে একাধিকবার কথা হওয়ার পর তারপর এনক্রোচমেন্ট সরাতে উনি উদ্যোগী হন কিন্তু তদানীন্তন মন্ত্রী ছিলেন মুকুল রায় জানি না তিনি কোন কারণে ওই অধিবাসীদের কথায় সম্মত হয়ে সেদিনের ওই এনক্রোচমেন্ট সরানোর যে প্রোগ্রাম ছিল সেটা বাঞ্চাল হয়ে যায় এবং স্বাভাবিকভাবেই বারাসাতের বুকে একটা আশঙ্কা আসে যে মেট্রো হয়তো হবে না তাই অসম্ভবকে সম্ভব করলেন যিনি তার নামই ডাক্তার কাকু এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লিফট থেকে শুরু করে ডিপ এ এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে এছাড়াও থাকছে আরো একগুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে সাধ পূরণ